পৃথিবীর প্রত্যেকটা ব্যক্তি, নারী কিংবা পুরুষ, প্রত্যেকেই একটা জিনিস চায়, সেটা হচ্ছে মর্যাদা, সম্মান, ইজ্জত, সমাজে প্রতিষ্ঠিত হতে, মানুষ তাকে শ্রদ্ধা করবে, এটা কিন্তু প্রত্যেকেই চায়। মনে রাখবেন, এই সম্মান ইজ্জত দুটি বস্তুর মাধ্যমে অর্জন করা যায়। যদি আপনার কাছে এই দুটোর মধ্যে একটা থাকে, সমাজে আপনি সম্মানিত ব্যক্তি, সমাজে আপনি মর্যাদাপূর্ণ ব্যক্তি। এক নম্বর হচ্ছে, যদি আপনার কাছে অর্থ সম্পদ থাকে, মানুষ আপনাকে সালাম করবে, শ্রদ্ধা করবে, ইজ্জত করবে, আপনার কথায় উঠবে বসবে, আপনার অনুগত্য করবে। কিন্তু এই অর্থের কারণে যে সম্মান আপনি পেলেন, যে মর্যাদা আপনি পেলেন, এ চিরস্থায়ী নয়। যতদিন আপনার কাছে অর্থ থাকবে, যতদিন আপনার কাছে সম্পদ থাকবে, ততদিন আপনার সম্মান থাকবে। যেদিন এই অর্থ শেষ হয়ে যাবে, যেদিন সম্পদ শেষ হয়ে যাবে, সেদিন থেকেই আপনি সম্মানহারা হয়ে যাবেন। কাজেই অর্থের মাধ্যমে যে সম্মান অর্জিত হয় সেটা চিরস্থায়ী নয়। দ্বিতীয় নম্বর হচ্ছে, শিক্ষার মাধ্যমে সম্মান অর্জন হয়। শিক্ষার মাধ্যমে যে সম্মান আপনি পাবেন, যে ইজ্জত আপনি পাবেন, যে মর্যাদা আপনি পাবেন, এ চিরস্থায়ীর জন্য থেকে যাবে। এমনকি মৃত্যুর পরেও সে সম্মান বাকি থাকবে। একটা স্কুলের মাস্টার হয়ে আপনি যে শিক্ষায় শিক্ষিত করে গেলেন, যে ছাত্রগুলো আপনি তৈরি করে গেলেন, চিরকাল আপনার কথা মনে রাখবে। এই সম্মান ইজ্জত কখনোই শেষ হবে না। কাজেই সম্মান অর্জন করতে হলে, ইজ্জত অর্জন করতে হলে, সমাজে প্রতিষ্ঠিত হতে হলে শিক্ষা অর্জন করতে হবে। শিক্ষা অর্জন যদি আপনি করেন, অটোমেটিক দুনিয়ার অর্থ আপনার পিছনে আসবে। ওই জন্য আমরা শিক্ষায় গুরুত্ব দিই।